বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে যে নিপীড়নের ঘটনা ঘটছে তাতে যথেষ্ট উদ্বিগ্ন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বিধায়ক নওশাদ সিদ্দিকী। বারাসাতের বামনগাছি এলাকায় আইএসএফ এর ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে বুধবার সাতাশে নভেম্বর উপস্থিত ছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। ওই অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে দমন পীড়ন চলছে তাতে আমরা উদ্বিগ্ন, চিন্তিত। এই মর্মে আমরা কলকাতার bangladesh ডেপুটি হাই কমিশনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের মাধ্যমে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে বার্তা পাঠাচ্ছি যে অবিলম্বে এই জিনিস বন্ধ করতে হবে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দায়িত্ব ছিল প্রধানমন্ত্রীকে দিয়ে বাংলাদেশের সরকারকে একটা কড়া বার্তা পাঠানো। নরেন্দ্র মোদীর এক ফোনে যদি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধ হয়ে যায় তবে বাংলাদেশের পরিস্থিতিও কি স্বাভাবিক হতো না? আসলে ভোট ব্যাংকে সুরক্ষিত রাখতে বিজেপি ঘোলা জলে মাছ ধরতে নামছে। আসলে গোটা পৃথিবীতেই সংখ্যালঘুদের উপর সংখ্যাগুরুদের দ্বারা নির্যাতনের ঘটনা ঘটছে। ধর্মগত, জাতিগত, সংখ্যাগত, বর্ণগত, সাংস্কৃতিকগত, ভাষাগতভাবে যারা সংখ্যালঘু তাদের উপরেই দমন পীড়ন চলছে। এটা অবিলম্বে বন্ধ হওয়া দরকার। আরজিকরের ঘটনায় নির্যাতিতার পরিবারের পাশে থাকারও আশ্বাস দেন ভাইজান সিদ্দিকী, মানে নওশাদ সিদ্দিকী। আরজিকরের তিলোত্তমাকে খুন হয়ে যাওয়ার কারণ হিসেবে বলেন, সেই তিলোত্তমা সমাজের কথা বলেছিল, হাসপাতালের ভেতরে যে অন্যায় অবক্ষয় তার কথা বলেছিল, সেই কারণেই হাসপাতালের ভেতর তাকে শেষ হতে হলো। সেক্ষেত্রে আমাদেরও দায়িত্ব তিলোত্তমার পরিবারকে বিচার পাইয়ে দেওয়ার, না হলে আগামী দিনে সমাজের হয়ে কথা বলার লোক পাওয়া যাবে না। নওশাদ সিদ্দিকী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
শুভেন্দুবাবুরা, মমতা ব্যানার্জিরা, তারা রাজনীতি, তাদের রাজনৈতিক ক্ষমতার লোভে তারা এই ধরনের কথা বলছে। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, ওখানকার সংখ্যালঘু সমাজের উপরে যে দমন পীড়ন হচ্ছে বলে যে খবর আমরা পাচ্ছি, আমরা সত্যিই উদ্বিগ্ন, আমরা চিন্তিত। এই মর্মে আমরা bangladesh হাইকমিশনের এখানে যা কলকাতায় যারা আছেন তাদের মাধ্যমে ইন্টেরিয়াম সরকারের কাছে বার্তা পাঠাচ্ছি যে এটা অবিলম্বে বন্ধ করতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুভেন্দু অধিকারী বাবুদের কাজ কি ছিল? দেশের প্রধানমন্ত্রীকে দিয়ে একটা কড়া বার্তা বাংলাদেশের সরকারের কাছে, ইন্টেরিয়াম সরকারের কাছে পাঠানো, যে আমাদের দেশের প্রধানমন্ত্রীর এক ফোনে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যায়, তাহলে ইউনিস ইউনিস সরকারের কাছে গেলে তাহলে বন্ধ হয় না? সেটা না করে এটা ঘোলা জলে মাছ ধরতে নামছে, ভোট ব্যাংককে সুরক্ষিত করতে নামছে। আমি একটা কথা বলবো, শুধু bangladesh নয়, কদিন আগে দেখুন না উত্তরপ্রদেশে একটা মসজিদের সার্ভের নামে কিভাবে ওখানে গুলি করে, সেখানে তো সংখ্যালঘু আক্রান্ত হয়েছিল। উত্তরাখণ্ডের সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠানের কল ফর প্রেয়ারের জন্য ওখানে নাকি প্রশাসনের অনুমতি লাগবে। এটা ভাবতে পেরেছেন? কোন জায়গায় আজান দিতে গেলে প্রশাসনের অনুমতি লাগবে? আজকে শুধু উত্তরপ্রদেশ, bangladesh, মণিপুর দেখুন সেটা নয়, সারা পৃথিবীতে দেখবেন কিভাবে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে সংখ্যাগুরুদের দ্বারা।
যেখানে কালো চামড়ার মানুষ কম, আমেরিকায় সাদা চামড়া তাদের উপরে আক্রমণ করছে। যেখানে ধর্মগত, জাতিগত, বর্ণগত, সাংস্কৃতিগত, ভাষাগত যারাই সংখ্যালঘু তাদের উপরে এই দমন নিপীড়ন চলছে, এটাকে বন্ধ হওয়া দরকার। আবারও বলছি, bangladesh থেকে শুরু করে মণিপুর এবং উত্তরপ্রদেশে যে ঘটনা রিসেন্ট ঘটে যাচ্ছে, এগুলো বন্ধ হওয়া দরকার।
কেন্দ্র যে ওয়াকফ বিল আনতে চলেছে তার বিরোধিতায় রাজ্য বিধানসভায় ওয়াকফ প্রস্তাব আনতে চলেছে রাজ্য।
তিন ঘন্টার আলোচনা হবে, দুই দিন রেখেছে, দুই তারিখ তিন দুই তিন তারিখ রেখেছে। আমি অংশগ্রহণ করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে কেন্দ্র সরকার বিল নিয়ে এসে, অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে কি করতে চাইছে, এই সম্পত্তিগুলোকে হাতিয়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, ফলে এগুলো পরে এটাকে পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আর রাজ্য সরকার এই সুযোগটা, এইটাও তাদের জন্য পিক টাইম, মুসলিম মন পাওয়ার জন্য, মুসলিম ভোটটাকে সুরক্ষিত করার জন্য অনেক মেকি দরদ দেখাচ্ছে। হ্যাঁ, আমি মেকি দরদ এই জন্যই বললাম, রাজ্য সরকার ডেটা এখনও দিচ্ছে না কেন? দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ এই এই সময় কত বিঘা সম্পত্তি উদ্ধার হয়েছে ওয়াকাফের? আমি আপনাদের বলছি, উদ্ধারের থেকে দূরের কথা, সম্পত্তি বেহাত হয়েছে। রাজ্য কলকাতায়, উত্তরপ্রদেশের পরে সব থেকে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলের কলকাতার ভ্যালুয়েবল প্রপার্টি আছে, প্রাইম প্রপার্টি আছে, সেইগুলোকে রাজ্য সরকারের আমলে লুট হয়ে যাচ্ছে, লুট করেছে। অনেকে আছে পশ্চিমবাংলা বিধানসভায় অনেক সদস্য আছে শাসকের, যারা ওয়াকাফ সম্পত্তি লুট করে রেখে দিয়েছে, এর বিষয়ে এদের চর্চা হয় না। টিপু সুলতানের বংশধরের ওয়াকাফকৃত কবরস্থানের ওপরে টিপু সুলতানের বংশধর ওখানে শুয়ে আছে, ওয়াকাফকৃত সম্পত্তির ওপরে প্রাসাদ সময় বাড়ি বানাচ্ছে। তপসিয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে ওয়াকাফ সম্পত্তিগুলো লুট হয়ে যাচ্ছে, এ নিয়ে ওদের কোনো মন্তব্য নাই। এখন শুধু হৈ হৈ করছে, কারণটাই ওটা হচ্ছে মুসলিম মন পেতে হবে। সে ক্যাকা ছিচির কথা আমরা ভুলে যাচ্ছি না, সি এর বিরোধিতা করবো, ক্যাকা ছিচি করলো, আর যখন ভোটাভুটি হলো পেছনের দরজা দিয়ে পালালো। ঠিক হয়তো এইটা করতে পারে, তবে এক্ষেত্রে যদি এই ধরনের করে বাংলার মানুষ কিন্তু জবাব দেবে। আমি শুরু থেকে বলছি, এখনও বলছি, আগামীতেও বলবো, আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে আরজি করে, যে আমাদের তিলোত্তমা, আপনার নির্ভয়া, যে যাই বলুন না কেন, যে তাকে যে পৈশাচিক তারপরে আক্রমণ চলেছে বা তাকে আমাদের কাছ থেকে কেড়ে নিয়েছে, এটা হচ্ছে কারণটা কি? কারণটা একটাই, সেটা হচ্ছে এই তিলোত্তমা সমাজের জন্য কথা বলেছিল।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, প্রতিবেশী bangladesh এ সংখ্যালঘু হিন্দুদের উপর যে দমন পীড়ন নীতি চলে আসার অভিযোগ উঠেছে, সেই ঘটনা নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অর্থাৎ আইএসএফ এর যে বিধায়ক নওশাদ সিদ্দিকী। গতকাল আমরা দেখলাম যে বারাসাতের বামনগাছিতে তাদের যে ছাত্র পরিষদ, যে ছাত্র সংগঠন, সেই সংগঠনের একটি কর্মসূচি ছিল এবং সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে দেখা যায় এই নওশাদ সিদ্দিকী এবং তারপরে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন এবং বাংলাদেশের যে ইস্যু, যে চলমান যে রাজনৈতিক পরিস্থিতি এবং সেখানে যে হিন্দুদের উপরে যে অত্যাচারের যে ঘটনা ঘটছে, বিভিন্ন রিপোর্ট অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি, তো সেই ঘটনায় তিনি বলেছেন যে যথেষ্ট উদ্বেগজনক। এবং তিনি বলেছেন যে এই যে কলকাতার যে bangladesh ডেপুটি হাই কমিশন আছে, সেই হাই কমিশনের মারফত বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে মোহাম্মদ ইউনূসের, সেই সরকারের কাছে বার্তা পাঠানো হবে যাতে অবিলম্বে এই জিনিস বন্ধ করা হয়। এবং তিনি বলেছেন যে শুধু বাংলাদেশে নয়, ভারতেও এরকম ধরনের কিছু সংখ্যালঘুদের উপরে আক্রমণের ঘটনা ঘটছে, শুধু ভারতে নয় গোটা বিশ্বেই এরকম ঘটনার ঘটনা ঘটছে। এবং যারা ধর্মগত ধর্মভাবে বা বর্ণগতভাবে কিংবা মানে সাংস্কৃতিকগতভাবে বা ভাষাগতভাবে যারা সংখ্যালঘু, তাদের কিন্তু একটা তাদের উপরে কিন্তু একটা সবসময় সংখ্যা গুরুদের দ্বারা একটা ধর্ম মানে নিপীড়নের একটা ঘটনা ঘটে বা অভিযোগ ওঠে বিভিন্ন দেশেই এবং গোটা পৃথিবীতেই সেটি হচ্ছে। এবং তার যেটি দাবি সেটি হচ্ছে যে অবিলম্বে এই জিনিসগুলি বন্ধ করা দরকার। এবং বাংলাদেশের ঘটনার আলাদা করে তিনি ব্যাখ্যা করেন যে এই ঘটনা সত্যি খুবই মানে অসহ্যনীয় এবং খুবই নিন্দাজনক। এবং তিনি এই ইস্যুতে বিরোধী দলের যেই নেতা শুভেন্দু অধিকারী, তাকেও নিশানা করেছেন। তিনি বলেছেন যে এই অবস্থায় শুভেন্দু অধিকারীর উচিত ছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দিয়ে বাংলাদেশে সেই অন্তর্বর্তীকালীন সরকারকে একটা কড়া বার্তা পাঠানো, কারণ যেখানে এই নরেন্দ্র মোদীর ফোনে যদি রাশিয়া ইউক্রেনের যুদ্ধ থেমে যাওয়ার মতন পরিস্থিতি হয়, তাহলে সেক্ষেত্রে কেন বাংলাদেশের পরিস্থিতি শান্ত হবে না? আসলে ঘোলা জলে মাছ ধরতে চাইছে ভোট ব্যাংকের জন্য এই বিজেপি, এরকমটাই অভিযোগ করেছেন। এবং পাশাপাশি আমরা দেখলাম যে গতকালকে সেই অনুষ্ঠান থেকে কিন্তু আরজিকর ইস্যুতেও তিনি মুখ খুলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল এবং তিনি বলেছেন যে আরজিকরের যে তিলোত্তমা, তাকে খুন হয়ে যেতে হয়েছিল কারণ তিনি সমাজের হয়ে মুখ খুলেছিলেন। হাসপাতালের মধ্যে যে অবক্ষয় বা যে অন্যায় অবিচার, তার বিরুদ্ধে তিনি মুখ খুলেছিলেন এবং সেই কারণেই তাকে হাসপাতালের মধ্যে কর্মরত অবস্থায় তাকে খুন হয়ে যেতে হয়েছে। এবং তিনি বলেছেন যে আমরা যে নির্যাতিতার পরিবার, সেই পরিবার যাতে ন্যায় বিচার পায় সেই কাজে মানে সেই লক্ষ্যে তারা কিন্তু কাজ চালিয়ে যাবে। সেই পরিবার যদি ন্যায় বিচার না পায় তবে কিন্তু এরকম আরজিকরের মতন অনেক ঘটনা ঘটবে আগামী দিনে। শুধু তাই নয়, মানে সমাজের হয়ে কথা বলার লোক বন্ধ হয়ে যাবে।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।